মদনপুর গ্রাম, যা প্রথম ডিজিটাল জেলা যশোরে মনিরামপুর থানায় অবস্থিত। শিক্ষা দীক্ষা, সৌন্দর্য, আভিজাত্য ও উন্নত লাইফস্টাইলের দিক থেকে অন্যান্য গ্রামের থেকে অনেক এগিয়ে আমাদের এই মদনপুর গ্রাম। আজকে মদনপুর গ্রামের ইতিহাস ও সৌন্দর্য সম্পর্কে আমাদের শ্রদ্ধেয় চাচা জনাব মোহাম্মদ শফিউর রহমান, প্রভাষক, সম্মিলনী ডিগ্রি কলেজ মদনপুরের মুখ থেকে আজকে বিস্তারিত শুনব।
ধানে ভরা, গানে ভরা এই সে মদনপুর। আসলে মদন আছে কামের দেবতা, হয়তোবা অতীতে এখানে হিন্দু বসতি ছিল, তাই কামের দেবতা মদনের নাম অনুসারে এই গ্রামের নাম হয়েছে মদনপুর। এটা ঐতিহাসিকভাবে স্বীকৃত না, আনুমানিক। তবে আমাদের গ্রামটা অনেক প্রাচীনকাল থেকে শিক্ষিত জনবসতি। এখানে সেই ব্রিটিশ আমলে সেই গার্ড সাহেব, সে এখানে প্রথম লেখাপড়া শখে লেখাপড়া শিখেছিল এবং অনেকেই এখানে প্রতিষ্ঠান গড়ে তুলে ছেলে মেয়েদের শিক্ষিত করা, যেমন জাহান আলী, মহতাব মাস্টার, এরা মহতাব তো সম্প্রতি মারা গেছে, শাহাদত হোসেন সেও মারা গেছে, বজলুর রহমান কেরানি, এরা কিন্তু এখানকার প্রথম বিএ পাস, প্রথম বিএ পাস শাহাদত, এরপরে মহতাব মাস্টার, জাহান আলী, এরা বিএ বিকম পাস, এইভাবে শিক্ষিত। এবং এই গ্রামে কিন্তু ওই আশেপাশের গ্রামের থেকে শিক্ষিত হার বেশি এবং প্রতিষ্ঠানও বেশি। এখানে হাফেজিখানা আছে, প্রাইমারি স্কুল তো অনেক আগের থেকে প্রতিষ্ঠিত, হাই স্কুলও উনিশশো সাতষট্টি সালে প্রতিষ্ঠিত। এরপর অত্র এলাকায় গ্রামের ভিতরে একটা কলেজ, সেটাও মদনপুর মৌজাতে। এখানে মাদ্রাসা আছে, মসজিদ আছে এবং পাবলিক রিলেশনশিপ শিক্ষা প্রতিষ্ঠান মসজিদ ভিত্তিক আছে এবং বিভিন্ন মসজিদে এই পড়াশোনা করানো হয়। সার্বিক দিক থেকে মদনপুরের মানুষে কিন্তু হিংসা বিদ্বেষ কম। গ্রামে গ্রামে যেমন মারামারি, মামলা মকদ্দমা, পুলিশ, আমাদের গ্রামে কিন্তু ওইভাবে না। সম্প্রতি কিছুটা দলাদলি, কিন্তু আসলে সেটা সাময়িকের জন্যে, কিন্তু পরবর্তীতে আমরা মিলেমিশে আমরা সবাই এক জায়গায় থাকি। আমাদের গ্রামের মাঝখানে চমৎকার একটা বাজার আছে, সেখানে আমরা দিন শেষে বসি, চা খাই, কোনো মারামারি ঝঞ্ঝাট ফ্যাচাট এইগুলো নাই। দুই একটা হাতে গোনা এটা থাকবে, পৃথিবীর শুরুতে ছিল, মৃত্যুর আগ পর্যন্ত থাকবে। সার্বিক সব দিক থেকে আমাদের মদনপুর গ্রামটা এক কথায় অসাধারণ। প্রাকৃতিক সৌন্দর্য আছে, মানুষের রুচিবোধও আছে। এখানে প্রত্যেকের ঘর বাড়ি গাছপালা দিয়ে সাজানো খুবই সুন্দর, যেটা আপনারা পাখির চোখে দেখতে পাবেন যে এই গ্রামটায় কত সুন্দরভাবে। এবং আবাসিক দিক থেকে এখানেও খুব সুন্দর, প্রত্যেকের বাড়ি হয়েছে সুন্দর, বাথরুম হাইজিনিক যে ব্যবস্থাটা সেটাও প্রত্যেকের বাড়িতে খুব সুন্দর। এই হিসাবে এক কথায় মদনপুর, মদনপুর, মদনপুর অসাধারণ। ধন্যবাদ, সবাই ভালো।